হজ যাত্রা হলো না এই লোকটির শেষ পর্যন্ত। তবে না, আল্লাহ তাআলার অনুগত্য লাভের আশা যে একবার আল্লাহর রাস্তায় নেমে যাবে তাকে আল্লাহ তাআলা যেইভাবেই হোক তার অনুগত্য লাভ করাবেই করাবে। এই ভাইটি লিবিয়ার এক ভাই, নাম তার মামুন। সে হজে যাওয়ার জন্য উদ্দেশ্য করে রওনা হলো, কিন্তু পাসপোর্ট জটিলতার কারণে, পাসপোর্টে একটু ইস্যু থাকার কারণে এয়ারপোর্টে গিয়ে বিমানের কাছাকাছি গিয়ে সে আর বিমানে উঠতে পারলো না। কিন্তু তারপর বিমানটি তাকে রেখেই আকাশ পথে পাড়ি দিল, কিন্তু আকাশে উঠার সাথে সাথেই বিমানে একটি যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি আবারও ঘুরে নেমে আসলো, কিন্তু তারপরও লোকটি বিমানে উঠতে পারলো না। তারপরও লোকটিকে রেখে আবারও বিমানটি হজের উদ্দেশ্যে রওনা হলো, কিন্তু মধ্যকাশে গিয়ে বিমানটি আবারও ঝড়ের কবলে পড়লো। ঝড়ের কবলে পড়ে বিমানটি আবারও পুনরায় এয়ারপোর্টে উদ্দেশ্যে রওনা হলো এবং বিমানটি এসে এয়ারপোর্টে অবতরণ করলো। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তারপরও লোকটি বিমানে উঠতে পারলো না। তারপর আবার তাকে রেখে বিমানটি আবারও হজের উদ্দেশ্যে পুনরায় মক্কার উদ্দেশ্যে রওনা হলো। মধ্যকাশে গিয়ে বিমানটিতে আবারও যান্ত্রিক ত্রুটি দেখা গেল। তারপর আবারও বিমানটি ফেরত সেই বিমান বন্দরেই আসলো। কিন্তু তারপর দেখেন আল্লাহ তাআলার কি নির্মম পরিহাস তার ভাগ্যে লেখা আছে, সে উঠেই গেল, পরবর্তীতে তাকে ছেড়ে বিমানটি আর আকাশে উঠলো না। তাহলে দেখুন আপনারা, আল্লাহ তাআলার উদ্দেশ্যে যে একবার রাস্তায় নামবে অবশ্যই আল্লাহ তাআলা তাকে সেই উদ্দেশ্য পূরণ হাসিল করাবেই করাবে। লোকটি হলো লিবিয়ার একটি মুসলিম পরিবারের একটি সন্তান। সে তার হজের উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু পাসপোর্ট একটু জটিলতার কারণে তার সে হজে যাওয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার পরেও সে বিমান উঠতে পারল না। কিন্তু আল্লাহ তাআলা যখন একবার চেয়েছে তখন কি আর সে থেকে যাবে? মানুষ যতই চেষ্টা করেছে তাকে রেখে যাওয়ার জন্য, কিন্তু রেখে যেতে পারলো না। সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল টপিকস হয়ে গেছে এই মুসলিম সংক্রান্ত ভাইটা, এই মুসলমান ভাইটা। এইবারের হজ যাত্রায় এক ইতিহাস গড়ে দিল, বিস্ময়কর এক ঘটনা ঘটিয়ে দিল এই ভাইটি। এই ভাইটির কপালে হজ রয়েছে, কিভাবে আমরা মানুষরা তাকে রেখে হজে যাব বলেন আপনারাই, আপনারাই বলেন। আল্লাহ তাআলা কি না পারে আপনারাই বলেন। এই ভাইটি যখন বের হয়েছে হজ করবে আল্লাহ তাআলার উদ্দেশ্যে, এক দৃঢ় মনোবল রেখে ঘর থেকে বের হয়েছে, কিন্তু যতই সমস্যা আসুক, যতই প্রবলেম হোক তার পাসপোর্টে, তারপর আল্লাহ তাআলা ঠিকই তাকে নিয়ে গেল তার ঘরে। তো এই দৃষ্টান্ত দেখে আমরা শিক্ষা নিব, আল্লাহ তাআলার অনুগত লাভের আশায় আমরা যখনই যাই করব দৃঢ় বিশ্বাস রেখে করব, আল্লাহ তাআলা আমাদের সেই উদ্দেশ্য হাসিল করাবেই করাবে ইনশাআল্লাহ। এবারের হজ যাত্রার দৃষ্টান্ত হয়ে থাকবে এই ঘটনাটা।